হযরত দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলের মধ্যে একজন ধনী ব্যক্তি বাস করত। তার সম্পদের কোনো অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুবই সুন্দর ছিল। সে সবসময় গরুটিকে স্বর্ণরৌপ্য দিয়ে সাজিয়ে রাখত। যে কেউই গরুটিকে দেখত সেই গরুর সৌন্দর্যে আত্মহারা হয়ে যেত এবং গরুটি থেকে চোখ ফেরাতে পারত না। ধনী ব্যক্তি গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরুটি সারা দিন মাঠে চড়ে বেড়াতো এবং সন্ধ্যা হলে ওই ধনী ব্যক্তির বাড়িতে চলে আসত। কিছুদিন পর হঠাৎ করে একদিন গরুটি নিখোঁজ হয়ে গেল। ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদেরকে পাঠিয়ে দিল। লোকগুলো বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজির পরেও গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলো নিরাশ হয়ে ফিরে এলো। অতঃপর ধনী ব্যক্তি ঘোষণা করে দিল, যে ব্যক্তি আমার গরুটিকে খুঁজে এনে দিতে পারবে তাকে 100 স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। ধনী ব্যক্তির এই ঘোষণার পর সবার মাঝে গরুটিকে খোঁজার তৎপরতা বেড়ে গেল। দেশের সর্বত্র এই পুরস্কারের কথা ছড়িয়ে পড়ল। অতএব অসংখ্য লোক গরুটির অনুসন্ধানের জন্য ব্যস্ত হয়ে পড়ল। সে সময় বনি ইসরায়েলের মধ্যে অসংখ্য নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ লোক বাস করত। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। দিন রাত সে আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। তার একটি পুত্র সন্তান ছিল। উক্ত বুজুর্গ মহিলা তার একমাত্র পুত্র সন্তানকে নিয়ে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘরে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত তখন ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। একদিন ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরে পানি পান করতে গিয়ে লক্ষ্য করল, নহরের পাশেই কয়েকটি আনার গাছ জন্মেছে এবং গাছগুলো বেশ বড় হয়েছে। এটা দেখে সে খুবই খুশি হলো এবং অত্যন্ত আনন্দচিত্তে বাড়িতে ফিরে আসলো। বেশ কিছুদিন পর উক্ত বুজুর্গ মহিলার ছেলে আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে এবং ফলগুলো পেকে লাল হয়ে আছে। তখন ছেলেটি ফলগুলো গাছ থেকে পেরে বাড়িতে চলে আসলো এবং তার মায়ের কাছে ফলগুলো দিল। ফলগুলো দেখে বুজুর্গ মহিলাটি তার ছেলেকে জিজ্ঞাসা করল, তুমি এই ফলগুলো কোথায় পেলে? তোমার কাছে তো কোনো টাকা পয়সা নেই যে তুমি তা দিয়ে বাজার থেকে ফল ক্রয় করে আনবে। সত্য করে বলো, ফলগুলো তুমি কোত্থেকে এনেছো? মায়ের প্রশ্ন শুনে ছেলেটি বলল, আম্মাজান, আমাদের ঘরের পাশ দিয়ে যেই নহরটি প্রবাহিত হয়েছে তার পাশেই কয়েকটি ফল গাছ জন্মেছে এবং তাতে ফলও হয়েছে। আমি সেখান থেকেই ফলগুলো এনেছি। ছেলের কথা শুনে মা চিন্তামুক্ত হলো। অতঃপর মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো খেলো। এরপর থেকে তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করতে লাগলো। এভাবে গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে বেশ কিছুদিন অতিবাহিত করল।
এরপর একদিন বুজুর্গ মহিলার ছেলে তার মায়ের কাছে আসলো এবং তার মাকে লক্ষ্য করে বলল, আম্মাজান, আমরা তো এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছা হচ্ছে আমরা বাজার থেকে অন্য কোনো খাবার কিনে খাই। ছেলের কথা শুনে তার মা বলল, বাবা, বাজার থেকে অন্য খাবার কিনবে তো ভালো কথা, কিন্তু তুমি টাকা পাবে কোথায়? খাবার কিনতে তো টাকা লাগবে। মায়ের কথা শুনে ছেলেটি বলল, আমি আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে আনবো। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপরেই আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাবারের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি মন খারাপ করে ফেলল এবং সে বারবার একই কথা বলতে লাগলো। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। পরদিন ছেলেটি গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল এবং ফলগুলো বিক্রি করলো। এরপর ফল বিক্রি করে যে টাকা পেল তা দিয়ে তার পছন্দ অনুযায়ী অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো এবং খাবারগুলো তার মায়ের সামনে রাখলো। কিন্তু খাবারগুলো দেখে কোনো খাবারই তার মা খেতে রাজি হলো না। এটা দেখে ছেলেটি তার মাকে বলল, আম্মাজান, আপনি শুনে রাখুন, এখান থেকে আপনি যদি কোনো খাবার না খান তাহলে আমিও কিছু খাবো না। ছেলের এই পাগলামি দেখে বাধ্য হয়েই তার মা কিছু খাবার ভক্ষণ করল এবং এভাবেই সেদিন অতিবাহিত হলো। পরদিন সকালে ঘুম থেকে উঠে যখন উক্ত বুজুর্গ মহিলার ছেলে ফল আনতে সেই আনার গাছের নিকট আসলো, তখন সে খুবই অবাক হলো। সে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি, অথচ ইতিপূর্বে প্রতিদিন গাছে নতুন করে ফল ধরে থাকত। অতএব ছেলেটি নিরাশ হয়ে খালি হাতেই বাড়িতে ফিরে আসলো এবং তার মায়ের নিকট এসে তাকে লক্ষ্য করে বলল, আম্মাজান, আজ তো দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে তার মা কিছুই বলল না। অতঃপর এভাবে 3 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফলই এলো না। ফলে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। অতঃপর মা ও ছেলে ক্ষুধায় এবং দুশ্চিন্তায় খুবই কাতর হয়ে পড়ল। ঘটনাক্রমে একদিন তার ছেলে দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির উঠানে আসলো। এদিকে আল্লাহর হুকুমে গরুটি কথা বলতে শুরু করলো। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করুন এবং আমার গোশত ভক্ষণ করুন। মহান আল্লাহ তাআলা আমার গোশত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোশত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুবই আশ্চর্যান্বিত হলো এবং দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার এবং কোত্থেকে এসেছে, আর এই গরুর গোশত খেয়ে আমরা কোনো বিপদে পড়ি কিনা। মায়ের এ কথা শুনে ছেলেটি বলল, আম্মাজান, গরু তো নিজেই বলছে আমরা ওকে জবাই করে খেয়ে নিতে, এবং সে এটাও বলেছে মহান আল্লাহ তাআলা ওর গোশত আমাদের জন্য হালাল করেছেন। এরপরও যদি কোনো অপরাধ হয় তাহলে তা হবে গরুর, আমাদের নয়। আম্মাজান, আমরা তো বেশ কয়েকদিন ধরেই অনাহারে আছি, আসুন আমরা গরুটি জবাই করি এবং এর গোশত খেয়ে ক্ষুধা নিবারণ করি। আর এসবই আল্লাহর ইচ্ছা। মহান আল্লাহ তাআলা গাছের ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়েছেন।
বুজুর্গ মহিলাটি ছেলের বারংবার বলায় শেষ পর্যন্ত রাজি হলো এবং গরুটি জবাই করতে উদ্যত হলো। যখন তারা গরুটি জবাই করার জন্য গরুটির কাছে হলো, তখন গরুটি জবাইয়ের জন্য নিচ থেকেই তার ঘাড় মাটিতে মিশিয়ে দিল। ফলে ছেলেটি একাই খুব সহজে গরুটি জবাই করল। গরুটি কাটাকাটির সমস্ত কাজ সম্পন্ন করে তারা গরুর গোশতগুলো কাবাব করে ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরুর অনুসন্ধানের জন্য সকলের বাড়িতে গিয়ে তল্লাশি করার নির্দেশ দিল। ফলে সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ কিছু হাড্ডি সেখানে পড়ে আছে। এটা দেখে মহিলাটি অনেকটাই আশাবাদী হলো। অতঃপর মহিলাটি দেরি না করে উক্ত বুজুর্গ মহিলার ঘরের ভিতরে প্রবেশ করল এবং সে দেখতে পেল ঘরের ভিতরে এক মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলা তাকে কিছু কাবাব খেতে দিল। অতঃপর মহিলাটি সামান্য কাবাব খেয়ে বলল, বাহ, খুবই সুস্বাদু, আমি এখান থেকে কিছু বাড়িতে নিয়ে যাব, বাড়িতে গিয়ে মজা করে খাবো। এটা বলে মহিলাটি সেখান থেকে চলে আসলো। অতঃপর মহিলাটি নিজ বাড়িতে না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যেই গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি। এখন আপনি আমার প্রাপ্য টাকা দিলে আমি তার সন্ধান দিতে পারি। তখন ধনী ব্যক্তিটি মহিলার প্রাপ্য টাকা দিয়ে বলল, এখন বলো, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, হুজুর, অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনার গরু এখন আর জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান আমি দিতে পারি। মহিলার কথা শুনে ধনী ব্যক্তি রাগান্বিত হয়ে বলল, তাড়াতাড়ি বলো, কারা সেই লোক? তখন মহিলাটি বলল, জঙ্গলের নির্জন এলাকায় একজন বিধবা মহিলা এবং তার ছেলে বাস করে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারাই জবে করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও তাদের ঘরের সামনে পড়ে আছে। আমি খাওয়ার কথা বলে তাদের কাছ থেকে গরু থেকে তৈরি কিছু কাবাব নিয়ে এসেছি, এই দেখুন তার প্রমাণ। এই বলে মহিলাটি কাবাবের কয়েকটি টুকরো ধনী ব্যক্তির সামনে রাখল। অতঃপর মহিলাটি বলল, আপনি আর দেরি করবেন না, এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন। মহিলার কথা শুনে ধনী ব্যক্তিটি আর দেরি না করে সঙ্গে সঙ্গে সে যুগের নবী হযরত দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে হযরত দাউদ আলাইহিসসালাম ওই বুজুর্গ মহিলা এবং তার ছেলেকে ধরে নিয়ে আসার জন্য হুকুম করল। এদিকে কিছুক্ষণ পর যখন হযরত দাউদ আলাইহিসসালাম ইবাদত করার লক্ষ্যে ইবাদতখানায় আসলেন, তখন আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং হযরত দাউদ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর খলিফা হযরত দাউদ আলাইহিসসালাম, আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে তাতে বিশাল এক রহস্য লুকিয়ে আছে। আর তা হলো, এই ধনী ব্যক্তি একসময় ওই বুজুর্গ মহিলার স্বামীর চাকর ছিল। বুজুর্গ মহিলার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন ওই বুজুর্গ মহিলার স্বামী ওই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করে। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, ফলে তারা একটি নির্জন স্থানে গিয়ে বিশ্রাম করছিল।
তখন ওই ধনী ব্যক্তির মনে লোভ জন্ম নেয় এবং তার মাথায় কুমতলব আসে এবং এক পর্যায়ে সে বুজুর্গ মহিলার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে। এরপর সমস্ত ছাগল এবং সাথে অন্যান্য মাল নিয়ে মিশরে চলে যায়। সেখানে সে সমস্ত কিছু বিক্রি করে দেয়, শুধুমাত্র এই গরুটি ছাড়া। সব কিছু বিক্রি করে সে বিশাল অর্থের মালিক হয়ে যায়। অতঃপর দেশে ফিরে এসে মিথ্যা প্রচার করে সে খুব অল্প সময়ে সমাজে একজন ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বুজুর্গ মহিলা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটি ওই বুজুর্গ মহিলার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল পরিমাণ ধন সম্পদ আছে, সেগুলো ওই বুজুর্গ মহিলার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব হে আল্লাহর নবী, এই ঘটনাকে সামনে রেখেই আপনি তাদের মাঝে ন্যায় বিচার করবেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। এদিকে বেশ কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিস সালামের লোকজন ওই বুজুর্গ মহিলা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন খোলা ময়দানে সকলের সামনে করা হবে এবং সবাইকে কিয়ামতের আলামত দেখানো হবে। অতঃপর পরের দিন সবাই একে একে ময়দানে একত্রিত হলো। নির্ধারিত সময় হয়ে গেলে হযরত দাউদ আলাইহিস সালাম প্রথমে সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনল। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম সেই ধনী ব্যক্তি এবং বুজুর্গ মহিলা ও তার ছেলেকে সবার সম্মুখে উপস্থিত করলেন। হযরত দাউদ আলাইহিস সালাম প্রথমে সেই ধনী ব্যক্তিকে বললেন, বুজুর্গ মহিলা এবং তার ছেলে ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপর থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি কিছুতেই ক্ষমা করব না। কাউকে না জানিয়ে ওরা আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। হযরত দাউদ আলাইহিস সালামের কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হুজুর, আমি এখানে ক্ষমা করতে আসিনি, বরং ন্যায় বিচার পেতেই আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে দাউদ, এই ব্যক্তি আপনার কাছে বারবার ন্যায় বিচারের আবেদন করছে, অতএব আপনি তাদের মাঝে ন্যায় বিচার করুন। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম ওই বুজুর্গ মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে কি? তখন বুজুর্গ মহিলা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন তার ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করে দিতেন। কিন্তু একদিন তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন এবং তারপর থেকেই আর কোনোদিন ঘরে ফিরে আসেনি। আর আমি তখন থেকে আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় অনাহারে দিন কাটাতে হয়েছে। এক পর্যায়ে আমি এত কষ্ট সহ্য করতে না পেরে জঙ্গলের মাঝে নির্জনে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়েই অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ আমাদের রিজেকের ব্যবস্থা করতেন, আর আমি এতেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সন্তুষ্ট থাকতাম। হঠাৎ একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না। সে বলল, প্রতিদিন একই খাবার খেতে আমার ভালো লাগে না। এরপর সে ফল গাছ থেকে ফল পেড়ে নিয়ে সেই ফল বাজারে বিক্রি করে কিছু নতুন খাবার কিনে আনলো। আর এরপর থেকেই ওই গাছে ফল ধরা বন্ধ হয়ে গেল এবং আমাদের খাবারের পথও বন্ধ হয়ে গেল। অবশ্য অনাহারে না খেয়ে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়ি। ঠিক এমন সময় কোথা থেকে একটি গরু আমাদের বাড়ির উঠোনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। গরুটি বলল, তোমরা আমাকে জবাই করো, আমি তোমাদের জন্য হালাল। আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। নির্বাক গরুর মুখে মানুষের মতো কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। মহিলার কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম সবার মাঝে তাদের বিচার শুরু করলেন। তিনি ওই ধনী ব্যক্তিকে বললেন, হে গরুর দাবিদার, তুমি ধনী ব্যক্তি ঠিকই, কিন্তু এই সম্পদের মালিক তুমি নও। মূলত তুমি এই ধন সম্পদ লুট করেছ, আর তুমি এই বিধবা মহিলার স্বামীকে হত্যা করে তার সমস্ত ধন সম্পদের মালিক হয়েছ। এমনকি এই গরুর প্রকৃত মালিকও তুমি নও, বরং এই বিধবা মহিলা এবং তার ছেলে। হযরত দাউদ আলাইহিস সালামের কথা শুনে ধনী ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল, কিন্তু সে নিজেকে বাঁচানোর জন্য তা প্রকাশ করল না, বরং সে উচ্চ কণ্ঠে বলে উঠল, হে আল্লাহর নবী, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। এই বিধবা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সে নিজেকে বাঁচানোর জন্য এসব কাহিনী বানিয়ে বলছে। ধনী ব্যক্তির কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি সত্যি একজন মিথ্যাবাদী। মূলত তোমার এই ঘটনা আমিও জানতাম না। মহান আল্লাহ তাআলা তার বিশেষ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাকে জানিয়েছেন। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এখানে যে অপরাধী এবং মিথ্যা বলছে তার হাত পা এবং সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ সঠিক সাক্ষ্য দাও। হযরত দাউদ আলাইহিস সালাম এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগল, হে আল্লাহর নবী, আপনি সত্য বলেছেন। আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি। অতঃপর তার সমস্ত ধন সম্পদ লুণ্ঠন করে আমি মিশরে চলে যাই এবং সেখানে সব কিছু বিক্রি করে প্রচুর টাকার মালিক হয়ে যাই। এইভাবে ধনী ব্যক্তির সকল অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষ্য দিল। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, এই ব্যক্তির সকল ধন সম্পদ এই বিধবা এবং তার ছেলেকে দিয়ে দাও, আর এই খুনি ব্যক্তিকে কতল করে ফেলো। হযরত দাউদ আলাইহিস সালামের আদেশে খুনি ধনী ব্যক্তিকে সাথে সাথেই হত্যা করা হলো। উপস্থিত বনি ইসরায়েল সকলে এই ঘটনা দেখে হতবাক হয়ে গেল।
এরপর নবী হযরত দাউদ আলাইহিস সালাম সকলকে উদ্দেশ্য করে বললেন, আজকের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের নিদর্শন স্বরূপ। পৃথিবীতে লুকিয়ে অগোচরে যে যাই করুক না কেন, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। কিয়ামতের সেই কঠিন দিনে কেউ তার পাপ হতে বাঁচতে পারবে না। অতএব তোমরা পাপাচার হতে বেঁচে থাকো, ন্যাক আমল করো, আল্লাহর হুকুম মেনে চলো, তাহলেই তোমরা দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় নবীর দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।